হ্যাঁ, সুপ্রিয় দর্শক, টি ফোর চাটগার পক্ষ থেকে ওনারা শুভেচ্ছা জানাই। আর আজ চট্টগ্রাম সমিতি ইউকে কর্তৃক আয়োজিত ওকে পিকনিক, যে পিকনিক প্রথমে আরা এসে ক্যামব্রিজ মসজিদ, ক্যামব্রিজ মসজিদ সাইবের পরে আরা এসে গ্রেট ইয়ারমাউথ একখান বিচ।
ইংল্যান্ডের গ্রেট ইয়ারমাউথ একখান সি সাইড শহর, আর এই শহরগানোর পাশেই খুব সুন্দর মনোরম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একখান বিচ। এই বিচ গান হইছে গ্রেট ইয়ারমাউথ বিচ। এই বিচের ভিতরে বিভিন্ন ধরনের দোকানপাট ছাড়াও ছোট ছোট বাচ্চারা আছে বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা। নিয়ন ছাড়াও sea life centre, Hippodrome circus, time and tide museum, winter garden, এই জাতীয় আরও বিভিন্ন কিছু রাখি, যাতে বিভিন্ন জায়গাতুন দর্শনার্থী আইলে সারাদিন বিনোদনের মাধ্যমে সময় কাটাইতে পারে। আর চট্টগ্রাম সমিতি এই বছর তারা পিকনিক বলি এই গ্রেট ইয়ারমাউথ বিচ গান বাঁচলই। তো চট্টগ্রাম সমিতির চট্টগ্রামবাসী রইয়ে এই পিকনিকত প্রত্যেকে সারাদিন এনজয় করছি। ওনারা আর আর এই ডকুমেন্টারিকে চাইবেন।
চট্টগ্রাম সমিতির পিকনিকে এসে সি সাইড ট্রিপে খুব ভালো লেগেছে। অর্গানাইজেশনটা খুবই ভালো ছিল। Most of all eco mosque যে ক্যামব্রিজে ছিল, it was really fantastic and we really enjoyed thoroughly. তারপরে জার্নি অ্যান্ড ভিতরে যে স্ন্যাক দিল সবাই, everybody looked happy and Great Yarmouth sea side is খুবই সুন্দর অ্যান্ড ম্যানেজমেন্ট তো obviously hats off to management and খুবই সুন্দর জায়গা। We really had a lovely time.
Chittagong সমিতির আজকের পিকনিকত খুব ভালো লাগে। I first time আসছি এবার। ভেরি ওয়েল অর্গানাইজড, ওয়েদারও খুব নাইস আছিল, হানা টানা খুব মজা হইয়ে আর খুব এনজয় করছি আজিয়ে। আশা করি সামনে আরও প্রোগ্রাম হইব, আরও আশা করি আরও সুন্দর হইব।
না, ভিজান অসুবিধা নেই, ওইটা নিয়ে, হ্যাঁ, ওইটা নিয়ে ইউজ করতে পারবে, অসুবিধা নেই। যেমন।
চিটাগং সমিতির আজিয়ের যেই আয়োজন আর কি পিকনিকের খুবই মজা লাগি, ভালো, because সময় এই ইউকে মধ্যে আইরে এই জয়েন করছি তো ব্যাকরণ বন্ধু বান্ধব পাইলাম, ব্যাকরণ পরিচয় ভালো লাগি।
হ্যাঁ, সর্বপ্রথমে ম্যানেজমেন্টের অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আজ খুব সুন্দর আর এই পিকনিক, অসংখ্য ধন্যবাদ। আর আগামী ছয় তারিখ যে আর আরোগ্য প্রোগ্রাম আছে ওইদিকে আর চিটাগং সমিতির মেজবান, ইনশাল্লাহ প্রত্যেকের দাওয়াত রইল। আশা করি আর সবাই একসাথে এনজয় করছুম, সবার প্রতি দাওয়াত রইল। Thank you.
আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি উইং কমান্ডার আমিন। আগামী ছয় অক্টোবর এখানে একটা সর্ববৃহৎ মেজবানের অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। আপনারা সবাই আসবেন, এটা ফ্রি। এটার সাথে একটা গুড কজ আছে। বাংলাদেশে যারা বন্যার্ত তাদের জন্য কিন্তু কিছু সহযোগিতা করার চেষ্টা করছি। সো আপনারা যদি এখানে অংশগ্রহণ করতে পারেন তাহলে এটা সবাইকে আমাদেরকে আপ্লুত করবে এবং সবার জন্য এটা ভালো হবে আশা করছি। তো see you on sixth of October two thousand twenty four.
সমিতি ইউকে কর্তৃক আয়োজিত আজকের যে পিকনিক অত্যন্ত খুব সুন্দর এবং সফলভাবে আমরা খুব এনজয় করলাম বেগুনি মিলিয়ে। চট্টগ্রাম সমিতির অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এখানে আমরা সবাই গ্রেট ইয়ারমাউথ সি বিচে আসছি, সবাই আনন্দ করতেছি। সবাইকে আগামীতেও যেন আমরা এভাবে আনন্দ করতে পারি।
এই পিকনিক গানত প্রত্যেকেই খুবই সুন্দরভাবে আনন্দর মাধ্যমে হারাইয়ে আর অনুষ্ঠান শেষে শুভেচ্ছা বক্তব্য রাখিল আলমগীর খান, ইঞ্জিনিয়ার আলমগীর, ইফতেখার চৌধুরী, আব্দুল মান্নান, নাসিরুল আজম, সিরাজুল ইসলাম, জাহিদ হোসেন, আশরাফ জহির, ফুয়াদ চৌধুরী, ফোরকানুল কাদের, সেলিম হোসাইন, মৌসুমী চৌধুরী জয়া সহ আরও অনেকেই। সবশেষে চট্টগ্রাম সমিতির চেয়ারপারসন জনাব নাজিমুদ্দিন এই পিকনিকত প্রত্যেকের অংশগ্রহণ এবং সার্বিক সহযোগিতা করিবার বলি ধন্যবাদ জানাই। সুপ্রিয় দর্শক, ওনারা আরা সি ফর চাটগা পেজে লাইক, কমেন্টস এবং শেয়ার করিয়ে আরা লগে থাকবেন, ইয়ে নিয়ে ওনারা কাছে আরা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।